নমস্কার, আজকে বুধ গ্রহের ট্রানজিট নিয়ে একটু ডিসকাশন করবো আপনাদের কাছে। বুধ গ্রহ ট্রানজিট করেছে সতেরো তারিখ, অর্থাৎ seventeen January two thousand twenty six, মকর রাশিতে, মিত্র রাশি। বুধের মিত্র রাশি হচ্ছে শনি, শনি রাশি হচ্ছে মকর। কখন ট্রানজিট হয়েছে? দুপুর দুটো পঞ্চাশ মিনিটে বুধ গ্রহ মকর রাশিতে ট্রানজিট করেছে। অলরেডি সেখানে মঙ্গল গ্রহ বসে আছে, সূর্য বসে আছে এবং শুক্র বসে আছে, অর্থাৎ চতুর্গ্রহী যোগ কিন্তু সৃষ্টি হচ্ছে বুধের ট্রানজিটে। সুতরাং এই যে গ্রহ ট্রানজিট বারো রাশির ক্ষেত্রে কিন্তু তার একটা এফেক্ট হবে। আমি চতুর্গ্রহী ট্রানজিট বা চতুর্গ্রহী যোগ নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি আমার চ্যানেলে, কিন্তু আমি ইন্ডিভিজুয়াল বুধের এই ট্রানজিট আপনাদের কাছে আলোচনা করছি। বুধের ইন্ডিভিজুয়াল ট্রানজিট আপনার জন্য কি রেজাল্ট দেবে, কি বা কি গুড নিউজ বা কি সতর্কতা, বা বুধ হচ্ছে আপনার বুদ্ধির কারক গ্রহ, বুধ হচ্ছে ব্যবসার কারক গ্রহ, বুধ হচ্ছে হিসাব শাস্ত্রের কারক গ্রহ, বুধ হচ্ছে আপনার মানে কনফিডেন্সের কারক গ্রহ, বুধ হচ্ছে আপনার মানে লোককে কনভিন্সের কারক গ্রহ, বুধ হচ্ছে কথাবার্তার কারক গ্রহ। সুতরাং বুধ যদি আপনার বার্থ চার্টে সিচুয়েশনে ভালো থাকে তাহলে কিন্তু এই ট্রানজিট আপনার জন্য আরো বেশি প্লাস পয়েন্ট নিয়ে আসবে। বুধের ট্রানজিট, আমি যখনই কোনো গ্রহ ট্রানজিট বলি তার বারো রাশির ক্ষেত্রে কিন্তু এফেক্ট হয়, কারণ আমাদের জোডিয়াক সাইনের বারোটা ঘর মেষ টু মে, বারো রাশির ক্ষেত্রেই তার এফেক্ট হয়। শুধু আপনার ক্ষেত্রেও তার এফেক্টটা কি বলছে এই সতেরো জানুয়ারি বুধের যে ট্রানজিট হয়েছে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে বুধের এই ট্রানজিটে। মকর রাশি, মকর রাশি আপনার রাশিতেই বুধের এই ট্রানজিট আপনার জন্য কিন্তু লাভবান হবে, অর্থাৎ আপনার জন্য কিন্তু মানে আত্মবিশ্বাস বাড়বে। আপনি যদি পড়াশোনা করছেন, স্টুডেন্ট হচ্ছেন, আপনি এই সময় হায়ার স্টাডি করছেন, সেখানে সাকসেস পাবেন। আপনার মধ্যে একটা বুঝদার ভাব আসবে, ঊর্জা তৈরি হবে, কনফিডেন্ট বাড়বে, যে কোনো ডিসিশন সাবধানে নিতে পারবেন, আপনার মধ্যে যথেষ্ট মজবুত বা কংক্রিট ভাব আসবে। বিজনেসের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে সফলতা পাবেন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা পাবেন। এসে কোনো মনে করেন আপনি ব্যবসা করতে চাইছেন বা ব্যবসা করছেন, সেখানে ভালো ডিল হবে, বড় যোগাযোগ আসবে এবং ব্যবসা আপনি লাভবান হবেন, ব্যবসাতে আপনি লাভবান হবেন। আর মনে করেন আপনি এই সময় কোনো রিলেশনে জড়িত আছেন, অবশ্যই সেটা একটু সাবধানে হ্যান্ডেলিং করতে হবে আপনাকে। বা নতুন করে রিলেশনে জড়াতে যাচ্ছেন, সেটা সাবধানে, অবশ্যই সেটা একটু যাচাই করে নেবেন। এগুলো তাড়াহুড়া করবেন না, হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে মাঝে মাঝে একটু ব্যথা বেদনায় ভুগতে পারেন, মনটা একটু অস্থির হতে পারে, সেগুলো সাময়িক, সেগুলোর জন্য অবশ্যই ডাক্তার দেখিয়ে নেবেন, সেগুলো রিকভারি হয়ে যাবে। কিন্তু আপনার কিন্তু ওভারঅল আপনার জন্য কিন্তু বুধের এই ট্রানজিট আপনার জন্য ভালোই দেবে।
এটা আপনাদের কাছে একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন আপনাকে দিলাম, অবশ্যই আপনার জন্য ভালো হবে, অবশ্যই ভালো হবে, আপনার জন্য বেটার কিছু আপনার জন্য মানে ওয়েট করে আছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বার রয়েছে। কেন অনেকেই বলছেন দাদা আমার ডেট অফ বার্থ নেই, এটা আমি মানে প্রত্যেকদিন অন্তত দশ বারো টাকার মেসেজ আমার হোয়াটসঅ্যাপে ঢুকছে। আমি বলছি তো, আমি বারবার বলছি আপনার ডেট অফ বার্থ নেই তো কী হয়েছে, আপনার মুখটা তো রয়েছে, আপনি কারেন্ট ছবিটা তুলে পাঠাবেন, আপনার ফেস হাতের ছবিটা তুলে পাঠাবেন, তাহলেই তো বিচারটা হয়ে যাবে। কিন্তু তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আমার ফিসটা দিতে হবে, উইদাউট ফিজে কোনো বিচার হবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। যারা আমার সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রামটা শুনছেন, অল ওভার ইন্ডিয়া না, all over world, all over ওয়ার্ল্ডে যারা যারা প্রোগ্রামটা শুনছে, যারা নিয়মিত আমার ভিউয়ার্স, যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি নিচ্ছেন, তাদের মতো আপনাদের জন্যও বলছি, প্রত্যেকের উদ্দেশ্যে আমার একই নিউজ যে আপনারা আপনাদের যদি ডেট অফ বার্থ না থাকে বা কনফিউশন থাকে, যদি বাংলা ডেট অফ বার্থ তাও আপনি দিতে পারেন, সেটাতেও বিচার আসে, সেটাতেও আপনি সেই ফুল প্রেডিকশন হান্ড্রেড পার্সেন্ট প্রেডিকশনটা আপনি পাবেন। সবসময় চেম্বার আসতে এমন কোনো কথা নেই।